আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমাদের একজন রোগীর নাম হলো শারমিন আক্তার। ওর বয়স কত আপনার এখন?
23 বছর চলে।
23 বছর। আপনি আমার কাছে প্রথম আসছেন 2023 সালের 25/7/23, 25 7/23।
জি।
কি জন্য আসছিলেন?
সোরিয়াসিসের জন্য।
সোরিয়াসিস। কোথায় কোথায় ছিল?
পুরো শরীরে ছিল, মাথা বেশি ছিল, মুখে আসছিল, কপালে, হাতে, পায়ে, পিঠে, বুকে সব জায়গায় ছিল।
হ্যাঁ। হ্যাঁ, তো ডাক্তার কার কার দেখাইছেন?
শফিকুল ইসলাম দেখাইছি।
নাম বলা দরকার নাই। হ্যাঁ।
ডাক্তার বোন ডাক্তার দেখাইছি, ফেনীতে দেখাই, ঢাকা দেখাইছি।
হ্যাঁ।
সিটা মেডিকেলে ভর্তি আছিলাম বাবুটা ওবির আগে।
হ্যাঁ।
মেডিকেলে 7 দিন ভর্তি আছিলাম।
সিটা মেডিকেল ভর্তি ছিলেন?
জি, 7 দিন ভর্তি ফেনী আসছিলাম ভর্তি, ডায়াবেটিসে আসছিলাম ভর্তি, আপনার সদরে ভর্তি আছিলাম।
ফেনী ছিলেন? ডায়াবেটিসে ভর্তি ছিলেন?
জি, ডায়াবেটিসে আসছিলাম।
যে একটা দাগ আছে হালকা।
জি।
আর পাইতে কোথাও নাই?
না না।
মুখেও নাই, মাথাও নাই।
না।
আর সে বলছেন আমরা কি কান্না করতেছিলেন আর বলছেন কি আল্লাহ নিয়ে গেলে এখন মনে মন চায় না?
ভালোই তো। না, কেন মনে আছে, ছেলে আছে, মেয়ে আছে।
এখন মধ্যে মন চায় না?
না।
তখন মন চাইছিল?
জি, ঠিক আছে তো, নিজে কষ্ট করি, সবাই কষ্ট দিয়ে।
সবাই কষ্ট দেন, আল্লাহ আমরা নিয়ে গেলে ভালো হইতো। হ্যাঁ, কান্না করে বলতেছে, আমার কাছে ছবিটা এখনো আছে কিন্তু।
জি, ঠিক আছে তো।
হ্যাঁ, যাক, এটা হলো হোমিওপ্যাথি। আমাদেরকে অনেকে নাক ছিটকায় অনেক অনেক কথা বলে, ঠিক আছে না?
জি।
আলহামদুলিল্লাহ রুগীও কম দেখি না, ভালো, আলহামদুলিল্লাহ সাকসেস অনেক ভালো।
আপনি বলছেন ভালো হবো, এরকম কেউ বলে না ভালো হবো।
আমি বলছি ভালো বা ভালো বলার নাই। আপনি আমার কাছে 23 সাল থেকে আসছেন, 23 সালের 7 মাসে থেকে আসছেন।
জি।
আমরা এপিসমিল মেজারিনিয়াম দিয়ে শুরু করেছিলাম, সালফার দিয়েছিলাম, হ্যাঁ, লাস্টে আপনাকে দিয়েছিলাম আবার মেজারিয়াম 1M 5 time দিয়েছিলাম, ট্রান্সফার দিয়েছি, ঠিক আছে?
জি।
এটা চলতে এখন চলতেছে, এটা দেখেন?
জি, এটা চলে।
এটা এখনো চলতেছে। আর হইলো মেজারিয়াম চলতেছে। তাহলে এখন খুশি?
আলহামদুলিল্লাহ।
খুশি। একবার মাঝে মাঝে একদিন, এখন কিন্তু আমি 4 বছর সময় ছিলাম। কয় বছর?
4 বছর।
4 বছর কি হয়েছে?
না, এখন তো 1 বছর পুরো নেই।
1 বছর পুরো নেই, এর মধ্যে সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। কিন্তু প্রচলিত যারা ছড়িয়ে আছে চিকিৎসা করে কোনো রোগ তারা ভালো করতে পারে না, কোনো রোগ ভালো করতে পারে না।
পারে না, মানে মলম লাইলে একটু কমতো
কমে। আমি বলছি যে কি, হ্যাঁ, আমি বলছি যে কি পুষ্পানি যাবে, পুষ্পানি যাওয়ার পরে আল্লাহ মাফ করবে।
জি।
ঠিক আছে না? পুষ্পানি গেছিল?
না, হালকা হালকা পানি গেছে, পুষ টুস যায় না।
এটাই তো, মানে পানিটা এক ধরনের পুষ, ব্লাড গেলে এটাও পুষ।
জি।
ব্লাড গেলে এটাও পুষ, পানি গেলে এটাও পুষ, এমনি পুষগুলো পুষ।
যেরকম বলছেন, মানে
যে কোনো ডিসচার্জ গেছে আপনার এখন পানিতে কত কত মাস ছিল, হাতে একটা ফোড়া ছিল না?
হ্যাঁ। এখনো তো আছে ফোড়া, এটা হালকা।
ফোড়াটা এখনো আছে, পুষ যান না এখনো?
না না,
শুকিয়ে গেছে। এটা বছর আরো দু একটা উঠবে, বছর আরো দু একটা উঠি ওখানে ডিসচার্জ যাবে, ডিসচার্জ যাবে, ওটা আর বাড়বে না।
উঠবো, জি।
তবে আপনি যেরকম আগে বিকৃত চেহারা ছিলেন, যেটা ভয়ানক চেহারা ছিলেন ওই ভয়ানক চেহারা ইনশাল্লাহ আর আসবে না, ঠিক আছে?
জি জি। আব্বু।
আর রোগটা মাথা থেকে পায়ে চলে গেছে, উপর থেকে নিচে দিকে চলে গেছে, এটাও আমাদের হোমিওপ্যাথি সায়েন্স হিসাবে ওটাও ঠিক আছে। আপনার দ্বিতীয় ভালো আছে, কারো কথা শোনার দরকার নাই।
জি।
আল্লাহ যে কথা হায়াত রাখে শরীরে কোনো রোগ আসবে না, শরীরে কোনো কি আসবে না।
রোগ আসবে।
যদি কুখাদ্য না খান, ভালো খানা খাইলে, খানা কম খেলে শরীর রোগ আসবে না।
এই তো মাংস খাইছি, এর মাংসগুলো খাইছি।
এবার মাংস খেয়ে গেলেছেন, হ্যাঁ, সোরিয়াসিস রোগে লাল মাংস খাওয়া নিষেধ।
জি।
সবচেয়ে বড় নিষেধ হলো লেবু। কি?
লেবু নি?
হ্যাঁ, লেবু খাওয়া যাবে না।
ও।
তাহলে কোরবানি আবার গরুর মাংস খেয়ে ফেলছেন, উঠে নাই?
জি। না।
হ্যাঁ, যাক, ওরকম টেস্ট করার দরকার নাই, খাইছেন। খাওয়ার নিয়মটা হলো যত কেজি ওজন তত গ্রাম খেতে পারবেন। যত কেজি ওজন তত গ্রাম, মনে থাকবে না?
যত ম্যাডাম। বুঝছি। আব্বু।
আপনার ওজন হয়তো মানে 55 হতে পারে অনুমান, 55 হলে প্রতি বেলায় 55 গ্রাম মাংস খেতে পারবেন, এর বেশি না। না খেলে ভালো, মশলা খেতে পারবেন।
জি।
তবে লেবুটা, লেবু কোনো বছর না, নিষেধ করছি না, বলছি একবার, বলছি, হ্যাঁ বলে গেছি, লেবুটা খাওয়া যাবে না, ঠিক আছে?
লেবু তো আর শরবত বলি বলি লেবু খাই, আমি তো কোনদিন বলেন না লেবুর কথা কই, তাই বলে গেছি। জি জি
আর ভালো হলে খাই সমস্যা তো, না খেলে ভালো।
জি।
যাক, আল্লাহ খুশি, ভালো হয়েছেন, এটা খুশি হইলাম।